আপনাদের সবার এত এত রিকোয়েস্ট আমি যেন আমার পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। এত ছোট আর এত কম জায়গায় কি বাড়ি করা যায়? মাত্র 3.5 শতক জায়গার উপরে বাড়ি। চলেন আজকে পুরো বাড়িটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গেট থেকে ভেতরে প্রবেশ করে এখানে হচ্ছে আমাদের গাড়ি রাখা আছে, গাড়িটা এখানে রাখি। এখান থেকে হচ্ছে আমি আগে ঘরের ভেতরটাই আপনাদেরকে দেখাবো। তো এটা মেইন দরজা, মেইন দরজা দিয়ে আমি ঘরের ভেতরে চলে গেলাম। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা কেমন যেন একটা স্যাঁতসেঁতে হয়ে আছে। মেইন গেট এবং মেইন দরজার যে কালারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমার নিজ হাতেই করা। তো দরজাটা আমি লাগিয়ে দিলাম, ওই দরজার লেখাটাও আমার হাতের লেখা। শুরুতেই এখানে হচ্ছে বসার জায়গা, সামনের দেয়ালে টিভি রাখা আছে। আমরা সাধারণ মানুষ গ্রামে বসবাস করি, গ্রামে আমাদের ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা বাড়ি, আর এখানে এত লাক্সারিয়াস ভাবে কোনো কিছুই নাই, যেমনটা আছে তেমনটাই দেখাচ্ছি। যেটুকু আছে আলহামদুলিল্লাহ, যা আছে তাই নিয়ে খুশি আছি, কোনো আফসোস নাই। কেউ বাজে মন্তব্য করিয়েন না, আপনাদের হয়তো আরো বেশি থাকতে পারে, আমাদের কম আছে সেটাই দেখাচ্ছি। এবার এই পাশ থেকে এই সাইডে আমি দিয়েছি ডাইনিং টেবিল। এখানে আমাদের বসে তেমন একটা খাওয়াও হয় না, এমনি সাজিয়ে রাখছি আর কি। কিচেনটাই অনেক বড়, ওই কিচেনে বসে খেয়ে ফেলি আমরা। আর এখানে দুইটা বেডরুম পরে দেখাবো আমি, আগে হচ্ছে কিচেনের দিকে চলে যাই। এই পাশটাতে প্রথমেই হচ্ছে ওয়াশরুম, আর আমাদের ওয়াশরুম অনেক বড়, একটা খাটের চেয়ে আরও অনেক বড়। আমরা ফ্যামিলি মেম্বার মাত্র তিনজন, তো আমাদের জন্য পুরোপুরি বাড়িটা সব দিকে ঠিকঠাক আছে। আমি কিন্তু আপনাদেরকে শুধু বাড়ির জায়গাটা কতটুকু, রুম কত বড় সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন কিচেনটা কত বড়, চাইলে এখানে একটা রুম করা যেত, করিনি, দরকার নাই তো। ফ্রিজ, ওয়াল শোকেস সবকিছু এখানে রাখার পরেও অনেক বড় জায়গা আছে। প্রয়োজন হলে কোনো এক সময় এখানে একটা বেড দিয়ে দিব, যেন রান্না করতে করতে ক্লান্ত হয়ে গেলে এখানেই শুয়ে পড়তে পারি। ইনশাআল্লাহ আগামীতে কিচেনটাকে আরো সুন্দর করার ইচ্ছা আছে, নিচে কার্পেট দিব আর হচ্ছে কিচেনের তাকগুলোকে ক্যাবিনেট সিস্টেম করে ফেলবো। চলেন এবার আমার বেডরুমটা দেখাই। আমি শুধুমাত্র রুমের জায়গাগুলো, কত বড় রুম, ঘর এটা কত বড় সেটাই দেখাচ্ছি। রুমে কি আছে, কি রকম গোছালো নাকি অগোছালো কিচ্ছুই দেখাচ্ছি না, প্লিজ ওগুলো নিয়ে কেউ কিছু বলিয়েন না। কত বড় বেডরুম, অনেক বড় একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা চেয়ার আর একটা ল্যাপটপের টেবিল, এইগুলাই রাখা আছে। তারপরে রুম কত বড় দেখাচ্ছে। রুমে চাইলে আরো অনেক কিছু রাখা যেত, কিন্তু আমার এত বেশি হিবিজিবি রুম ভালো লাগে না, এরকম ফাঁকা ফাঁকা থাকলেই ভালো লাগে। পাশে আরেকটা বেডরুম আছে, ওইটাতে কেউই থাকে না এখন, ওটা খালি পড়ে থাকে। তো এই বেডরুমটাও সেম, এখানেও তেমন কিছু না, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা খাট, এটুকুই আছে। খাটের উপরে আমার অনেকগুলো কাপড় রাখা আছে, তাই ওদিকে আর দেখালাম না। সেম সাইজ রুমের দুইটাই অনেক বড় বড় রুম। কাদামাটি ভালো লাগে না তো, তাই পুরো বাড়ির উঠানটাই ঢালাই করা। উঠানের মধ্যে এখন অনেক বেশি শ্যাওলা পড়ে আছে, কারণ টানা বৃষ্টি হইতেছে, শ্যাওলার কারণে এইরকম দেখাচ্ছে। আর বাড়ির সামনের দিকে এবং এক পাশে অনেক বড় উঠান আছে, এটাকে আমি শীতকালে অনেক সুন্দর করে সাজাই, বর্ষাকালে আবার কেমন যেন নোংরা হয়ে যায়।
এই পাশের উঠানটা অনেক বড়, চলেন ঘরের পেছনেও অনেকখানি জায়গা আছে, সেটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমার মুরগি রাখার ঘর, যদিও এখন মুরগি নাই, ঘরটা করে রাখছি, বর্ষাকাল চলে গেলে আবার মুরগি পালন করব আমি। আর এই পাশে দেখেন আমার একটা চুইঝাল গাছ আছে। চুইঝাল গাছটা অনেকেই চেনেন না, দেখেন দেখে মনে হচ্ছে পান গাছ, পান গাছের মতো দেখা গেলেও এটা কিন্তু চুইঝাল গাছ। আর বাড়ির চারপাশে তো গাছ আছেই, আর বাউন্ডারি দেয়াল চারোপাশে একদম। আর এটা হচ্ছে ঘরের পেছনটা, এই পাশেও 3 ফিটের মতো জায়গা রাখা আছে। এখানে পুরোটা জায়গা আমরা ইচ্ছে করে রেখেছি আর কি। আর ওই ওখানে আমার গ্যাস সিলিন্ডার রাখা আছে, আমার কিচেন থেকে গ্যাস সিলিন্ডার কিন্তু ঘরের বাইরে। আমি ওইভাবে সিস্টেম করে করেছি, আমার আগে থেকে প্ল্যানিং ছিল এভাবে সিলিন্ডারটা বাইরে রাখবো, ওভাবেই রাখা হয়েছে। জায়গা যদি স্কয়ার হয় তাহলে হচ্ছে সুন্দর করে এভাবে করা যায়। দেখেন বাড়ির চারপাশে কত সুন্দর গাছ, বাউন্ডারির ভেতরে তাও। তো পুরো বাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ছোট্ট একটা বাড়ি, তেমন বড় কিছু না।